অবৈধ বাংলাদেশী অনুপ্রবেশ সংক্রান্ত মামলার তদন্তে ত্রিপুরার বিভিন্ন স্থানে NIA টিমের অভিযান। দু হাজার তেইশ সালের অবৈধ বাংলাদেশী অনুপ্রবেশ সংক্রান্ত মামলার তদন্তে NIA টিম গত দশ নভেম্বর ত্রিপুরায় এসেছে। বুধবার NIA টিম ত্রিপুরা পুলিশের সাথে ঊনকোটি জেলা কুমারঘাট, কৈলাসহর এবং উত্তর জেলার বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় অভিযান চালায়। ঊনকোটি জেলায় জাতীয় তদন্ত সংস্থার আকস্মিক হানা দেয়। ধনবিলাস গ্রাম ও কুমারঘাটের নিবেদি এলাকায় দুটি বাড়িতে অভিযান চালায় NIA টিম। প্রথমে পরিতোষ চন্দ্র শীল নামে এক নাপিতের বাড়িতে তল্লাশি চালানো হয়। পরে ফেরিওয়ালা রানু পালের বাড়িতে হানা দিয়ে তার তিনটি মোবাইল ফোন জব্দ করে NIA। সূত্রের দাবি, রানু পালের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় উনচল্লিশ কোটি টাকার লেনদেনের খোঁজ মিলেছে। বাংলাদেশ সংযোগ ও সন্দেহজনক আর্থিক লেনদেনের সূত্রে এই অভিযান বলে মনে করা হচ্ছে। হঠাৎ NIA টিমের অভিযানে গোটা ত্রিপুরার মানুষজনের মধ্যে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। তবে প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট।
দিত না, অধিকার বাড়াইতো না। এই ভুল আর।
এইদিকে বাড়ালে বিপদ আছে।